বাংলাদেশে শেখ হাসিনা সরকার পতন ও ভারতে শেখ হাসিনার আশ্রয়ের পর থেকে প্রতিবেশী দেশটির সঙ্গে সম্পর্ক বেশ শীতল যাচ্ছে। এরই মধ্যে বেশ কিছুদিন যাবৎ দুই দেশের সীমান্তরক্ষীদের মধ্যে উত্তেজনার ঘটনাও ছিল বেশ আলোচিত। এদিকে বিএসএফ সীমান্তে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড ছুড়েছিল, যা রীতিমতো আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। সম্প্রতি বাংলাদেশ মনু নদীতে বাঁধ নির্মাণ করলেও সেটা নিয়ে সরব দেখা গেছে ত্রিপুরার মুখ্যমন্ত্রীকে। তবে সর্বশেষ বাংলাদেশ সীমান্তে ভারতীয় বাহিনী অপস অ্যালার্ট জারি করেছে। বিভিন্ন গণমাধ্যমের বরাতে জানা যায়, বাংলাদেশ সীমান্তে 10 দিনের অপস অ্যালার্ট জারি করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। বাহিনীটির পক্ষ থেকে এ বিষয়ে একটি নির্দেশনাও জারি করা হয়েছে, যাতে ভারতের উত্তর পূর্ব ও পশ্চিমবঙ্গের বাংলাদেশ ও ভারতের মধ্যকার সীমান্তে মহড়া চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া সীমান্তের অরক্ষিত এলাকায় বাড়তি নজরদারি ও বিশেষ সতর্কতা বজায় রাখার পরামর্শ দিয়েছে বিএসএফ। এদিকে সীমান্তে অপস অ্যালার্ট জারির বিষয়ে ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, দেশটির আসন্ন প্রজাতন্ত্র দিবসকে সামনে রেখে 23 থেকে 31 জানুয়ারি পর্যন্ত বাংলাদেশ সীমান্তে বিএসএফকে অত্যন্ত সতর্ক থাকতে হবে। এই নির্দেশনা নামাকে বিএসএফ এর পরিভাষায় নাম দেওয়া হয়েছে অপস অ্যালার্ট। প্রতিবেদন মতে, দেশটির উত্তর পূর্ব এবং পশ্চিমবঙ্গ মিলিয়ে ভারতের সঙ্গে বাংলাদেশের মোট 4096 কিলোমিটার সীমান্ত রয়েছে। পূর্বাঞ্চল কমান্ডের এডিজি তথা স্পেশাল ডিজি রবি গান্ধী বিজ্ঞপ্তি জারি করে সব কটি সীমান্তের দায়িত্বে থাকা বর্ডার আউটপোস্টগুলোকে সতর্ক করেছেন। ভারতের সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতি বিবেচনায় নিয়ে এই পদক্ষেপ নিয়েছে দেশটি। বৃহস্পতিবার জারি করা এ সংক্রান্ত নির্দেশনায় বলা হয়েছে, বাংলাদেশ সীমান্তে বারবার মহড়া চালাতে হবে, নিরাপত্তা ব্যবস্থা নিশ্ছিদ্র করতে হবে, প্রয়োজনে রাতে অতিরিক্ত জওয়ান মোতায়েন করে নজরদারি বৃদ্ধি করতে হবে। এছাড়া সীমান্তে যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবিলা করার জন্য বিভিন্ন অপারেশনাল পদ্ধতি অনুশীলনের পাশাপাশি সীমান্ত অঞ্চলের জনসংখ্যার সাথে পুনর্মিলন কর্মসূচিও পরিচালিত হবে। এদিকে জারিকৃত নির্দেশনায় আরও বলা হয়েছে, একাধিক অংশ রয়েছে যেখানে কাঁটাতার নেই। সবচেয়ে বেশি নজরদারির প্রয়োজন রয়েছে অরক্ষিত এলাকায়। আগামী 7 দিন এই এলাকাগুলোকে পাখির চোখ করে বেশি সতর্ক থাকতে হবে। বিএসএফ এর আশঙ্কা, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সীমান্তে পরিস্থিতি খারাপ করার জন্য ওপার থেকে উস্কানি আসতে পারে। উল্লেখ্য, 2025 সালের 26 জানুয়ারি ভারত 76তম প্রজাতন্ত্র দিবস উদযাপন করবে। 1950 সালের এই দিনে ভারত সংবিধান কার্যকর করে একটি সার্বভৌম গণতান্ত্রিক প্রজাতন্ত্রে পরিণত হয়।